না, এবার ধর, এবার ধর, কাদা ছিটকাবে কিন্তু।
ধরতে পারছি না,
পাচ্ছে না
একেবারে গাছের মগডালে উঠে গেছে কাঁকড়া।
খুব বড় কাঁকড়া। ওই
এখনো গাছের ডাল বেয়ে ও চলে যাচ্ছে, দেখুন ঝুলে ঝুলে যাচ্ছে।
কি? আমি যাবো না, ধরতে পারবে? আমরা এখান দিয়ে নামবো, কিন্তু স্লিপ হয়ে গেছে তো। তার কিছুটা ঘাস দেবো, দেরি কর। এই শূন্য ঘাসগুলো এখানে বিছিয়ে দেবো, দিয়ে এর উপর দিয়ে নামবো, না হলে নামা যাবে না।
ওইদিকে দাও, ওইদিকে দাও, ওইদিকে,
এর উপর দিয়ে যাবো, রাস্তা তৈরি হচ্ছে।
ওই তো
এইগুলো দেবো, ঘাসগুলো শুকিয়ে গেছে,
এখানে দাও। কাঁটা না তো,
কাঁটা নেই, কিন্তু সাবধানে নামতে হবে কিন্তু।
ধরবো?
না দাঁড়া,
নেমে যাও, নেমে যাও, নেমে যাও।
তুই নামতে পারবে?
না, নামতে পারবো না।
দাও হাত দাও,
তোরা হাতে নাই দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া, তুই কিনা
ঘাসের উপর পা দাও। হুম, ছাড়ো, আস্তে আস্তে। এই ঘাসের উপর পা দেবে, সাইডে পা দেবে না।
বাবা, দাদা নামাচ্ছে দেখো।
নাও নামো। এবার কেমন হলো বলো? ব্যবস্থাটা ভালো না? এর উপরে পা দিয়ে দিয়ে নামবে, হ্যাঁ নামতে পারবে। নমস্কার, SUNDARBAN EDITOR T এর আরেকটি নূতন পর্বে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও আমার প্রণাম জানিয়ে আজ আরো একটি নূতন পর্বে হাজির হয়েছি। আজ এই জঙ্গলে কাঁকড়া ধরবো বলে এসছি, গেছো কাঁকড়া ধরবো। তা সম্পূর্ণ পর্বটা আপনারা আমাদের সাথে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তা চলুন বন্ধুরা, পর্বটি শুরু করা যাক। এসো তনুজা, আজ কিন্তু তনুজা আমার সাথে আছে।
কাঁকড়া ওই হ্যাঁ যেন ওই দেখ, ওই হাড়ি একটা কাঁকড়া ওই দেখ।
ওই তো, ওই তো কত কাঁকড়া, ওই তো, ওই তো সামনে কাঁকড়া, ওই অনেক কাঁকড়া।
আছে।
হ্যাঁ আচ্ছা, কাঁকড়া বের করতে গেলে তো আমাদের একটা লাঠি প্রয়োজন, কারণ ওই গর্তটা বন্ধ করতে হবে।
আমরা এসছি আজকে কাঁকড়া ধরতে, আর দাদা এসছে সুত ফেলতে। ওইদিকে নদীতে যাবে, আর আমরা এই জঙ্গলের ভিতরে কাঁকড়া ধরবো। সামনে কিন্তু প্রচুর কাঁকড়া দেখা যাচ্ছে এখান থেকে।
প্রত্যেকটা গর্তের মুখে কিন্তু কাঁকড়া দেখা যাচ্ছে। তোমাকে একটু বলবো, তুমি ক্যামেরাটা একটু ধরো এই সাইডটা। নাও, আমার আর লাগবে?
তুমি একটা নিয়ে রাখ, বড় দেখে না।
হ্যাঁ, প্রতিটি গর্তের মুখে কিন্তু সব বড় বড় কাঁকড়া অপেক্ষা করছে।
দেখতে পাচ্ছ প্রত্যেকটা গর্তের মুখে। বাবা তুমি একটু সাবধানে পা দিয়ে, এখান থেকে কিন্তু প্রচুর কাঁচ ফেলানো, পা কেটে যেতে পারে।
এক একটার দিকে যাও, এক একটার দিকে যাও, না হলে কিন্তু পালিয়ে যাবে।
তোমার আগে গর্তটা বন্ধ করে দাও।
এই দেখো
আমরা আস্তে আস্তে জঙ্গলের ভিতরে প্রবেশ করছি।
কত কাঁকড়া, দেখো এর ভিতরে দেখো বিশাল বড় বড় গেছো কাঁকড়া। ঠিক আছে,
গর্ত বন্ধ করে দিয়েছি, ধরছি। হ্যাঁ,
কোথায় কাঁকড়াটা একটু দেখাও।
আমি গর্ত বন্ধ করে দিয়েছি।
তুই একটু এগিয়ে এসো।
কাদা।
কাঁকড়াটা, এই যে কাঁকড়া দেখুন ছুটছে ছুটছে, ধরে ফেলো।
ও বাবা, ধরি ধরি,
দাঁড়া দাঁড়া, একটু দেখতে দাও, একটু দেখতে দাও।
এই যে দেখুন,
ওই বাবা,
এখানে বন্ধ করে দিয়েছিলাম আমি।
মুখটা কিন্তু আগে বন্ধ করে দিয়েছে মাটি দিয়ে, তারপরে কিন্তু কাঁকড়াটা আটকিয়েছে।
এই যে বড় গর্ত,
এই যে দেখুন, এবার কাঁকড়াটা তুলছি দেখুন, এই যে দেখুন,
কাঁকড়া ধরা পড়েছে।
দেখুন।
মা লাঠি দাও,
ওখানে আছে,
আবার এই সাইডে এসো, এইখানে বড় গেছে। এই দেখো, এই কাঁকড়াটা ধরে নি, দুটো।
এই যে এখানে দুখানা রয়েছে পাশাপাশি।
কেন মা লাঠিটা ধরো আমার।
এই যে বড় কাঁকড়া বসে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন গর্তের মুখে।
দাঁড়, আমি গর্তটা বন্ধ করে দিই। এই যে
এই যে ছুটছে দেখুন,
আস্তে,
এই ধরো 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 ধরো।
এখনো ছুটছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এখানে কিন্তু
এবার কাঁকড়াটা তুলছি দেখুন, এই যে ঠিলে বেরিয়ে আসছে দেখুন, এই যে বেরিয়ে আসছে দেখুন।
মাটি চাপা পড়ে গেছে কাঁকড়াটা।
উফ বাবা রে বাবা,
ধরেছে, কামড়ে দিয়েছে।
ঢুকি দাও, ঢুকি দাও,
বাবা ঠ্যাং ছেড়ে দিয়েছে দেখেছ?
হ্যাঁ,
এই যে দেখুন।
হাত চাপা দিয়ে দাও।
না দাঁড়া বাবাকে একটু দেখতে দাও, বের করো না লাঠিটা, গর্তটা বন্ধ থাক।
এই যে ছুটছে গাছের পাশ দিয়ে।
দিয়ে কিভাবে ধরবো দেখো।
ধরো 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 ধরো, ধরেছি।
ধরেছ?
হ্যাঁ, উফ, কামড়ে দেয় ধরার সাথে সাথে। এই যে দেখুন,
আমি এটা দিয়ে ধরার চেষ্টা করছিলাম।
দেখো আর গর্ত আছে তোমার পা, এইখানে একটা গর্ত আছে দেখো তো, ওখানে কাঁকড়া আছে কিনা?
না না, এই পাশে একটা গর্তে কাঁকড়া আছে।
আছে,
এই যে, এই যে এইখানটা, এইখানটা।
কোথায়?
এই এখানে একটা বড় কাঁকড়া,
চলো চলো এগিয়ে চলো। এই যে দেখুন বন্ধুরা, এটাও কিন্তু অনেক বড় কাঁকড়া।
ও ভয় পাচ্ছে দেখো, আমরা এত কথা বলছি তো, ও আর ওই যে চলে যাচ্ছে, চলে যাও, চলে গেল, চলে গেল, চলে গেল।
এই যে ছুটছে ছুটছে, ওখানে একটা গর্ত আছে।
এই একটা বড় কাঁকড়া, এই একটা বড় কাঁকড়া
এই যে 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 একটা ধরে নাও, একটা আগে ধরে নাও।
কোথায় কোথায়? তুমি ধরো ধরো,
এই এখানে বড় কাঁকড়াটা চলে যাচ্ছে, ধরা পড়েছে,
এখানে কিন্তু ধরে নিয়েছে, না আবার আবার পালিয়ে যাচ্ছে।
বেরিয়ে গেল, বেরিয়ে গেল। দাঁড়া এবার আমি ধরছি,
তুমি তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি
এই যে দেখুন,
তাড়াতাড়ি দেবে দাও।
কামড়ে দিচ্ছে।
কোথায় বড় কাঁকড়া?
এই যে দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখুন, আর এখানে এসে তো বড় কাঁকড়া। এখানে সামনে এসো, সামনে এসো।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি।
এই এই দেখো, এই যে ধরতে পারবো?
বের করো, বের করো, বের করো।
দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
এই যে এই যে, এই দেখো, এই দেখো, দেখো তো,
এটা বড় কাঁকড়া।
দাঁড়া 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 দাঁড়া, হাতে তুলছি।
কাঁকড়া
আসলে কামড় দেবে, ওই জন্যই এই বুদ্ধিটা করা হচ্ছে মাটি দিয়ে।
না, তুমি ওটা বের করে নাও।
আস্তে আস্তে ধরো,
এখানে একটা, এখানে একটা।
আগে যেও না।
যা কাজ একটা করেছি বুঝলে, মাটি সমেত ওর ভিতরে দিয়ে দিয়েছি।
ও বাবা, বাবা এখানে এসো,
হুম
এই যে দেখো, এর মধ্যে দেখো কত কাঁকড়া হয়ে গেছে।
এখানে এসো।
হুম,
মা এখানে এসো তাড়াতাড়ি।
কোথায়
এই যে
তোর মাথা দেখালে চলে যাবে, তুমি বাবাকে যেতে দাও।
আমাকে যেতে দাও। দেখতে পাচ্ছেন ঘন সন্নিবিষ্ট জঙ্গল, সেই জঙ্গলের ভিতর দিয়ে ফোকর গলে তবে আমাদের যেতে হচ্ছে। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তনুজা পৌঁছে গেছে।
গর্ত বন্ধ করে দিয়েছি।
কোথায় কাঁকড়াটা কোথায়?
এটা অনেকটা ছোট কাঁকড়া।
ধরো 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 ধরো,
এই দাঁড়া, এই দাঁড়া,
দাঁড়াচ্ছে না, ধরেছ? এই যে দেখুন, উরি বাবরি, কামড় দিলে হবে না। এই দেখুন,
দেখাও ওখান থেকে, দেখাও দেখি। এই যে দেখুন
এখানে একটা।
আছে।
হ্যাঁ, তুমি ওই সাইড দিয়ে ঘুরে এসো, ওই ফাঁকা জায়গা দিয়ে ঘুরে এসো।
আবারও আর একটা কাঁকড়ার সন্ধান আমরা পেলাম।
কোথায়? তুমি যা লাঠি রেখে দিচ্ছি কিন্তু।
কোথায় কোথায়
আমি
ওই সাইড দিয়ে ঘুরে এসো, ওই সাইড দিয়ে ঘুরে এসো।
কাঁকড়া কোথায়?
এখানে কিন্তু কাঁচ, সামনে প্রচুর কাঁচ কিন্তু, বুঝলে?
এই সমস্ত জায়গা হাঁটা যায় না, এতটা বিপজ্জনক জায়গা।
এই কাঁচ কিন্তু এখানে। কাঁকড়া,
তার মধ্য দিয়ে
এই যে গর্তের ভিতরে কাঁকড়া।
দেখুন এই যে গর্ত, গর্ত দিয়ে বাইরে বার হচ্ছে।
ভীষণ বড় কাঁকড়া। বের করো, বের করো।
দেখুন মুখের কাছে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে।
কি করছো?
গাছে উঠে যাচ্ছে, গাছে উঠে যাচ্ছে,
এই যে গাছে উঠে যাচ্ছে,
এই যে গাছে উঠে গেছে।
আমরা ধরার চেষ্টা করছি কিন্তু গাছে উঠে যাচ্ছে। ওইটা
দেখছেন? ধরতে, তুমি তো দেখো তো ধরতে পারে কিনা।
এই যে গাছে উঠে যাচ্ছে,
এই যে আস্তে আস্তে ধরে ফেলো, ধরে ফেলো।
গাছে উঠে বসে আছে।
এ ঘুরে গেল আবার।
নিচে ফেলবো।
না, এবার ধর, এবার ধর, কাদা ছিটকাবে কিন্তু।
ধরতে পারছি না,
পাচ্ছে না।
একেবারে গাছের মগডালে উঠে গেছে কাঁকড়া।
খুব বড় কাঁকড়া। ওই
এখনো গাছের ডাল বেয়ে ও চলে যাচ্ছে, দেখুন
কোথায় যাচ্ছিস?
দাঁড়া দাঁড়া, আমি ধরছি, দেরি করে, অনেক দূরে চলে যাচ্ছে।
এই কোথায় উঠছে দেখো,
দেখি আমি হাত দিয়ে ধরি।
গাছের মগ ডালে উঠে যাচ্ছে।
খুব বড় কাঁকড়া।
ধরেছি
ধরেছে? কামড়ে দিয়েছে, কামড়ে দিয়েছে, কামড়ে দিয়েছে।
ধরেছি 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 ধরেছি। কামড় তো দেবে, এই চলে গেল।
কোথায়?
এই যে ধরেছ?
ধরেছ, ধরেছ?
হ্যাঁ হ্যাঁ ধরেছি, দেখুন।
এই দেখুন কত বড়, অনেক বড় এটা।
তাহলে বন্ধুরা আজকের এই পর্বটি এখানেই শেষ করছি। দেখা হবে আর একটি নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এই কামনা করি। নমস্কার।